নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি। আজ আপনাদের ক্ষেত্রে পুঁইশাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে বেলের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হচ্ছে। করণ রয়েছে বালবকরণ পক্ষ, শুক্লপক্ষ, যোগ সিদ্ধি যোগ এবং দিন থাকবে সোমবার। আজ রাহুকাল থাকবে ছটা তেত্রিশ থেকে আটটা তেরো। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হবে। শুভ সময় চারটে চুয়ান্ন থেকে ছটা তেত্রিশ সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। অমৃতকাল থাকবে আপনাদের ক্ষেত্রে আটটা তেরো থেকে নটা তিপ্পান্ন। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক আপনাদের ক্ষেত্রে আজকে রয়েছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখা যাবে, স্থান পরিবর্তন হতে দেখা যেতে পারে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, আর্থিক সাফল্য মিলবে, পারিবারিক সমস্যা দূর হবে, কর্মের বাধাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, বাদ বিতণ্ডা এড়িয়ে থাকার চেষ্টা করুন, সন্তানের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি, আর্থিক সাফল্য মিলবে, পারিবারিক সমস্যা দূর হবে, শুভ সূচনা প্রাপ্তি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, আর্থিক সাফল্য মিলবে, সন্তানের পক্ষে কিছু বিশেষ উন্নতি দেখা যাবে, যাত্রায় লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গেরুয়া, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, অতিথির আগমন হতে পারে, উপহার সম্মান লাভ হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। থেমে থাকা সকল কাজগুলি কিন্তু এই সময়কালে শেষ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, আর্থিক লোকসান হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, আর্থিক সাফল্য মিলবে, সম্পত্তির সমস্যা দূর হবে, কর্মে নতুন সুযোগ মিলতে পারে। শুভ রং আপনাদের জন্য গেরুয়া, শুভ সংখ্যা চার। ধনু রাশি, প্রিয় ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মের সাফল্য মিলতে এই সময়কালে দেখতে পাবেন, তবে অনেকটাই কিন্তু পরিশ্রম সাধ্য দিন কাটতে চলেছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ।
মকর রাশি, কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে, স্থান পরিবর্তন হতে পারে, আর্থিক সাফল্য মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, যাত্রা করা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং অ্যাশ কালার, শুভ সংখ্যা সাত। মীন রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হবে, কর্মে আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্র যে জীবনে যে সমস্যা আসছিল সেগুলি কিন্তু ধীরে ধীরে দূর হবে। সম্পত্তি সংক্রান্ত লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখছেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।